This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিকে নর্থ 24 পরগনা, অপরদিকে নদিয়া, দুটোর মাঝখানে আওয়াল সিদ্দিকী।
P3 nursing home, private nursing home হলেও সরকারি নার্সিংহোমকে হার মানাচ্ছে। হ্যাঁ, এমনই বলে শুরু করতে হচ্ছে, কারণ সরকারি যে যে সুবিধাগুলো পায় সরকারি হসপিটালে, সেই সুবিধাও কিন্তু দিচ্ছে P3 nursing home. আমরা কর্ণধারকে পেয়েছি, জানবো কিভাবে কতদিন আগে পথ চলা শুরু বা কোথা কোথা থেকে আদৌ পেশেন্ট আসছে, কী কী পরিষেবা উনি দিচ্ছেন। দাদা, সংবাদ শিরোনামে আপনাকে প্রথমে স্বাগত।
নমস্কার।
P3 nursing home প্রথমে পথ চলা কতদিন?
এটা 2011-12-র দিকে স্টার্ট হয়েছে। 2011 লাস্টের দিকে বা ফার্স্টের দিকে স্টার্ট হয়েছে। এটা একটা 30 বেডের নার্সিংহোম। এখানে আমরা সব রকম পরিষেবা দিই, এক্সেপ্ট কার্ডিয়াক পেশেন্ট, মানে কার্ডিওথোরাসিক সার্জারি আর নিউরো সার্জারি বাদে সব রকম পরিষেবা আমাদের এখানে পাওয়া যায়। এবং আমাদের বি গ্রেড আছে এবং আমরা সমস্ত রকম স্বাস্থ্যসাথীতে আমরা সার্ভিস দিয়ে থাকি। কোনো এক্সট্রা কোনো আর কিছু লাগে না, পুরো কমপ্লিমেন্টারি স্বাস্থ্যসাথী যে প্রোটোকল আছে প্রোটোকল হিসাবে আমরা পরিষেবা দিই।
একদম নর্থ 24 পরগনার একদিক, অপর দিকে নদিয়া, কোন কোন জায়গার মানুষজন আসছে?
আমাদের পেশেন্টের আসে আমাদের কলকাতা থেকে আসে, প্লাস নদিয়ার থেকে আসে, প্লাস এদিকে আপনার হুগলি ডিস্ট্রিক্টের। আমরা এর মাঝখানে আসে মোটামুটি সব দিক দিয়ে আসে। এবং ক্রিটিক্যাল পেশেন্টই ম্যাক্সিমাম আসে, যেগুলি ধরুন ম্যাক্সিমাম পেরিফেরি নার্সিংহোমে করা হয় না, সেই কেসগুলো এখানে হয়। যেরকম প্লাস্টিক সার্জারি আছে, cosmetic surgery, maxillofacial surgery, trauma, এগুলি হয়। আমাদের দুটো জিনিসই হয় না, খালি একটা নিউরো আর একটা কার্ডিওথোরাসিক, আর বাকি সব কিছু আমরা পরিষেবা এখানে দিই। এবং ভীষণ রিজনেবল প্রাইসে, যারা কলকাতায় গিয়ে অ্যাফোর্ড করতে পারে না কর্পোরেট সেকশনে, তারা কিন্তু এখানে আসে এবং করে তারা স্যাটিসফাই হয়ে বাড়িতেই যায়।
কি কি গ্রামের দিকে তো একদম বলতে গেলে গ্রামের দিকে হসপিটাল, প্রাইভেট হসপিটাল, কলকাতায় যে পরিষেবা পাবে এক কথায় বলা যায় এখানে এসে পরিষেবা।
হ্যাঁ, আমরা 100%, খালি আমি বলছি দুটো সাবজেক্ট বাদে, একটা নিউরো আর একটা কার্ডিয়াক বাদে 100% যা যা পরিষেবা আপনি কলকাতা পাবেন কর্পোরেটের সেক্টর, এখানে 100% পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি নেই। আর আমাদের সব যত সব ফ্যাকাল্টি আসে বা ডাক্তার আসে সবাই কলকাতা থেকে আসে, যারা সব বড় বড় হসপিটালে কাজ করে তারাই আসে।
আউটডোরের কোনো
হ্যাঁ, আউটডোর, রেগুলার আউটডোর হয়, ঠিক আছে, গাইনি, হ্যাঁ রেগুলার গাইনি, অর্থোপেডিক, যার যেমন কমন আউটডোর থাকে একটা হসপিটালে রেগুলার আউটডোর।
রেগুলার ডাক্তার কি অনেকেই কলকাতা থেকে আসে?
হ্যাঁ, সব কলকাতা, একদম 100% সব কলকাতা থেকে আসে আমাদের এখানে।
আউটডোর স্বাস্থ্যসাথী কার্ডে একটু ক্লিয়ার করুন তো, স্বাস্থ্যসাথী কার্ড প্রাইভেট হসপিটালে একটা বিড়ম্বনায় মানুষ পড়ছে, আদেও কি এটা?
না না না, স্বাস্থ্য না, এটা ভুল। যারা প্রচার করে যে স্বাস্থ্যসাথী সার্ভিস দিচ্ছে না, তারা একদম ভুল প্রচার করে। একদম স্বাস্থ্যসাথীতে 100% সার্ভিস দিচ্ছে এবং আমরা তো দিচ্ছি। এবং বড় বড় সেট আপ দেয় না তাদের বিভিন্ন কারণে, কিন্তু আমাদের পেরিফেরি নার্সিংহোম আছে, আমাদের এদের নিয়েই চলতে হয় এবং আমাদের এদের স্বাস্থ্যসাথীতে সার্ভিস দিতেই হয় এবং আমরা দিয়ে বাধ্য, এটা আমাদের ম্যান্ডেটারি, দিতে আমরা এটা রিফিউজ করতে পারি না। অ্যাজ এ নার্সিং ওনার হিসাবে, অ্যাজ এ পার্সন হিসাবে, অ্যাজ এ ডাক্তার হিসাবে আমাকে এটা দিতেই হবে। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা ভালো প্রজেক্ট, খুব সুন্দর প্রজেক্ট, এরকম প্রজেক্ট কোথাও পৃথিবীতে নেই। এই জন্য আমাদের দিতে বাধ্য এবং আমরা চাই যে এই প্রজেক্টটা কন্টিনিউ চলুক এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গে আমরা আছি এবং থাকবো।
কিন্তু একাধিক সময় দেখা যায় কিছু প্রাইভেট হসপিটাল মুখ ফিরিয়ে নিচ্ছে, সে জায়গা দিয়ে মুখ্যমন্ত্রীকে বারবার নির্দেশ দিতে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড না যদি তারা গ্রহণযোগ্যতা না নেয় তাদের ক্যান্সেল হয়ে যাবে তাদের লাইসেন্স। এই ধরনের জায়গাটা আসছে।
এইগুলি যারা করে না তাদের একদম 100% তাদের লাইসেন্স ক্যান্সেল করা উচিত বা স্বাস্থ্যবিধি তাদের ব্যান করা উচিত যারা করে না। আমাদের কাছে কোনো প্রবলেম না, আমাদের কাছে যখন আসবে আপনি 24 আওয়ার্স আপনারা সার্ভিস পাবেন কোনো অসুবিধা নেই। কিছু কিছু নার্সিংহোম করছে তারা খুব বদমাশি করে, যেমন ধরুন আপনি পেশেন্ট নিয়ে আসলে বলে বেড নেই, এই নেই, সেই নেই বলে নানা রকম করে তারা ছেড়ে দেয়, তারা কিন্তু অ্যাডমিট করে না। কিন্তু আমরা যে ছোটো নার্সিংহোমগুলি আমরা আছি, যে এগুলো পেরিফেরি ডিস্ট্রিক্ট নার্সিংহোম হচ্ছে, এরা কিন্তু সবসময় বেটার সার্ভিস দেয়। কিছু কিছু লোক ভাবে যে না কলকাতায় গেলে ভালো সার্ভিস হবে, এটা একদম ভুল ধারণা। আপনাকে দেখতে হবে পেরিফেরি কাছে সঠিক নার্সিংহোম গেলে আপনাকে খুঁজে বের করতে হবে, সঠিক নার্সিংহোম গিয়ে সার্ভিস পেতে হবে। হ্যাঁ, এই ধারণাটা একদম অ্যাবসলিউটলি ভুল যে গ্রামে দিয়ে কাজ হয় না বা গ্রামে ছোটো নার্সিংহোম হলে তো ঠিকঠাক পরিষেবা হয় না, এটা টোটাল ভুল। আর দুটোর মধ্যে অন্তর আছে, বিল্ডিংয়ের অন্তর আছে, ইনফ্রাস্ট্রাকচার অন্তর আছে। দেখবেন কিছু কিছু লোক প্রেফার করে না বড় নার্সিংহোম, বড় বিল্ডিং, বড় এই সেই দেখে মানে যায়, কিন্তু সেটা একদম সঠিক না। আপনাকে যেতে হবে সঠিক ডাক্তার দেখে যেতে হবে, সঠিক নার্সিংহোমে যেতে হবে।
গ্রামের দিকে নার্সিংহোম, সেখানে রাতের দিকে যখন কোনো মানুষের একটা বিপদ ঘটে তখন কি আপনাদের পরিষেবা?
হ্যাঁ, 100% আমাদের সব ডাক্তার অ্যাভেলেবিলিটি আছে। আমার নার্সিং বলে না, আশপাশে যা নার্সিংহোম সব নার্সিংহোম অ্যাভেলেবিলিটি থাকে এবং সব এমার্জেন্সি সার্ভিস দেয়। এবং এমার্জেন্সি তো রাত্রেবেলা আমাদের কাছেই আসে, আর কোথাও যায় না। ইভেন কি যে থানা বলুন, বিডিও অফিসের স্টাফ বলুন, তারা যখন, তারপরে যারা সিভিক বলুন, যখন দরকার হয় তারা সবসময় চলে আসে। আপনি এবং থানায় গিয়েও জিজ্ঞেস করতে পারেন, বিডিও অফিসেও জিজ্ঞেস করতে পারেন যে এদের সার্ভিস কেমন। হ্যাঁ, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি নেই সার্ভিস নিয়ে।
আগামী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে? পিঠি আর
আগামী ভাবনা আমরা যেইভাবে চলছি আমরা এইভাবেই গভর্নমেন্টের সার্ভিস দিয়ে দেবো এবং গভর্নমেন্টও আমাদের দেখছে, ঠিক আছে, আমরাও গভর্নমেন্টের সঙ্গে আছি। আমরা চাই যে যাতে এই প্রজেক্টটা কন্টিনিউ এগিয়ে যায়, প্রজেক্টটা যেন কোনো কারণে বন্ধ না হয় এবং আমাদের দিদি যেন মাননীয় যতদিন আছে ততদিন যেন আমরা দিদির ছাদের নিচে থাকতে পারি।
পুজো কিংবা পেট পুজোতে
চাই পাতে সবার সাথে Basanti gold rice.
Basanti gold rice,
Basanti gold rice.
প্রতিটি দানায় ভালোবাসা।
তাহলে পেমেন্ট ঠিকঠাক পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, একদম অ্যাবসলিউটলি। কেউ যদি বলে পেমেন্ট দিচ্ছে না, সে মিথ্যা কথা বলছে। কেউ যদি বলে যে স্বাস্থ্য বিভাগ পেমেন্ট দিচ্ছে না, সে মিথ্যা কথা বলছে। যারা জালি করছে তাদের পেমেন্ট আসবে না। হ্যাঁ, মিনিমাম দুবার করে টাকা ঢুকছে।
দুবার মানে এইটা বারবার বলা যেতে পারে যে যদি সঠিক পদ্ধতিতে কাজ হয় তাহলে
হ্যাঁ, আপনি সঠিক পদ্ধতিতে কাজ করবেন, সঠিক কাজ করবেন, দেখবেন আপনি কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমার তো নার্সিং, এই যে আমি 12 বছর নার্সিং চালাচ্ছি, 11 বছর 12 বছর, কোনোদিন আমার নার্সিং ইন্সপেকশন হয়নি। আমার ডকুমেন্টেশন ঠিক আছে, কাজ ঠিক করি, কোনোদিন কেউ এসে বলেনি ভাই তোমার এটা না এটা না। বিভিন্ন নার্সিংহোমে যারা গড়বড় করছে তাদের হবে এবং হওয়া উচিত যারা গড়বড় করছে।
আপনি নিজেও একজন ডাক্তার, ডাক্তার হিসেবে তো আরও অন্য নার্সিংহোমে প্র্যাকটিস করতে পারতেন, নিজেই একটা নার্সিংহোম করবো এরকম ভাবনা চিন্তা।
না, আমি কোথাও যাই না, এখানেই মানে থাকি, সবসময় দেখাশোনা করে, প্লাস এখানেও প্র্যাকটিস করি, প্লাস আমি বাইরে যখন বেরোনি হয় বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করার জন্য যেতে হয়, বিভিন্ন রকম কাজকর্ম করি।
মানুষের কাছে কি বার্তা থাকবে?
মানুষের কাছে বার্তা থাকবে যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কোনো প্যানিক হবেন না, সব কার্ড নিয়ে যাবেন, সঠিক জায়গায় যাবেন, সঠিক আপনি সার্ভিস পাবেন।
P3 nursing home একদম নতুন দিশা দেখাচ্ছে। তিনি বলছেন যে সরকারি নিয়ম, যে সরকারি যার গাইডলাইন আছে, সেই গাইডলাইন যদি তারা ফলো করে বিভিন্ন প্রাইভেট নার্সিংহোম, তাহলে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে প্রতিটা মানুষ উপকার পাবে। তিনি বলছেন মুখ্যমন্ত্রীর এই প্রকল্পকে ধন্যবাদ জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর ছাদের তলায় তিনি থাকতে চাইছেন, এমনই বার্তা দিলেন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।